কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না, এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াদের একটা সাবজেক্ট। এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। মুফতি ফয়জুল করিম চরমোনাই বলেছেন, শুধু কোরআন দিয়া কিচ্ছু হবে না, শুধু কোরআন দিয়া কিচ্ছু হবে না একথা বলেননি। তিনি বলেছেন কোরআন ও সুন্নাহ শব্দটি ব্যবহার করতে হবে। এই কথাটাকে কিছু লোক হুজুরের আসল যে বক্তব্য হুজুরের আসল যে বক্তব্যগুলো ছিল ওগুলোর কাটছাট করে মানুষের ভিতরে এমন একটা বিভ্রান্তি সৃষ্টি করেছে যা আলোচনা সমালোচনা বর্তমানে এখন চলতেছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হুজুরের মূল আলোচনাটা কি ছিল। আসুন হুজুরের আলোচনাগুলা শুনতে থাকেন।
আমাদের এই সেকুলারদের মধ্যে থাকতে থাকতে আমাদের মেজাজ হয়ে গেছে যে আমরা শুধু দুনিয়া নিয়ে চিন্তা করি, কিন্তু একজন মুসলমানের শুধু দুনিয়া নিয়ে চিন্তা হতে পারে না। আমাদের মূল চিন্তা হলো আখেরাত এবং দুনিয়া উভয়টাই। আমরা দুনিয়াতে শান্তি চাই, আখেরাতে মুক্তি চাই। কিন্তু আমাদের মুসলমানদের দেখছি আমি, যত আলোচনা হোক, আমাদের আখেরাত একটা আছে, পরবর্তী জিন্দিগি আছে, এই চিন্তা আমাদের মধ্যে নাই। আমরা শুধু দুনিয়া দুনিয়া। সেকুলারদের কাজটা কি, নাস্তিকদের কাজটা কি? একটা নাস্তিকের কাজ হলো শুধু দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা করা, কিন্তু একজন মুসলমান তৌহিদবাদীর কাজটা কি? দুনিয়া এবং আখেরাত উভয়কে নিয়ে চিন্তা করা। এর জন্য আমি মনে করি যতক্ষণ পর্যন্ত আমাদের মেজাজের মধ্যে দুনিয়া এবং আখেরাত উভয়ের মেজাজ না আসবে, ততক্ষণ পর্যন্ত যারা ইসলামপন্থী থাকবো তারা একদিন ধ্বংস হয়ে যাব। যারা মনে করবো শুধু দুনিয়া রাজনীতি আমাদের মূল দায়িত্ব, তারা কিন্তু আদর্শের উপর থাকতে পারবো না, নষ্ট হয়ে যাবে আদর্শ। আর যারা মনে করি না আমাদের দুইটা কাজ, দুনিয়ায় মুক্তি আখেরাতে শান্তি, এই দুনিয়ায় মুক্তি আখেরাতে শান্তি পাওয়ার জন্য আমরা যদি চেষ্টা করি, তাহলে এই মানুষগুলি স্বাধীন থাকতে পারবে, এই মানুষগুলি উন্নত হবে এবং চুরি হবে না, ডাকাতি হবে না, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই চিন্তা যতক্ষণ পর্যন্ত না আসবে চুরি বন্ধ করতে পারবেন না, ডাকাতি বন্ধ করতে পারবেন না। আজকে যারা ক্ষমতা যেতে চায়, ক্ষমতায় না যাওয়ার আগেই তাদের অবস্থা আপনারা দেখেছেন, হীন এমন কোনো অপরাধ নেই যে অপরাধ তারা করছে না। আজকে তার ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মকে বিক্রি করতে পারে, আজকে ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মকে পরিবর্তন করতে পারে, আজকে ক্ষমতায় যাওয়ার জন্য তার ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে। আমি আসু আমি চাই আসুন আমরা মুসলমান, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হবে। শুধু কোরআন না, এটা একটা ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন, হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলবেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন, এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াদের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কেন কোরআন হাজার, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান। খুব হুঁশ রাখতে হবে কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ। আর আমি মুসলমান, এই চেতনাকে যদি এস্টাবলিশ করতে পারেন আমরা মুক্তি পাবো, এদেশ স্বাধীন থাকবে। আর আমি মুসলমান, এই চেতনাকে যদি ধ্বংস করেন তাহলে আজকে হোক কালকে হোক, একশো বছর পরে হোক, পাঁচশো বছর পরে হোক, এই ভূখণ্ড অন্য দেশ দখল করবে, এই ভূখণ্ডের স্বাধীনতা থাকবে না। কাজে আসুন ইসলামকে ধারণ করে, ইসলামী আদর্শকে ধারণ করে যদি আমরা ইনশাআল্লাহ চলতে পারি, তাহলে সাতচল্লিশে যে স্বাধীনতা পেয়েছিলাম এবং ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন করেছিলাম, একত্রে যে উদ্দেশ্যে আন্দোলন করেছিলাম, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এবং সাতচল্লিশ আমরা।
বন্ধুরা, এতক্ষণ আমরা হুজুরের আলোচনা, মূল আলোচনা শুনলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সবাইকে সহিহ বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।